Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা lifestyle vlog নিয়ে আমার প্রিয় আন্টি আপু ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে খুব সুস্থ আছি। আজকের ব্লগটি আমি সকালবেলা থেকে শুরু করেছি। আজকে আমার ছেলে খাবার না খেয়ে চলে গেছে। আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। তো রাতে ঘুমের ওষুধ খেয়েছিলাম, গত রাতে ঘুম হয় নাই, তাই আর সকালবেলা ছয়টায় উঠতে পারি নাই। তো এখন নাস্তাগুলো বানিয়ে ওর জন্য ওর বাবা দিয়ে আসবে, নয়টায় ওর লেজার সময়। তা আমি আজকে চালের রুটি বানিয়েছি, তো ওকে তিনটা চালের রুটি সেঁকে দিয়েছি আর অফ ক্যামেরা আলু ভাজি করে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, একটা কলা দিয়েছি। এখন ওর বাবা নাস্তাটা ওকে দিয়ে আসবে। আমাদের বাসা থেকে ওর স্কুল যেতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট, পায়ে হেঁটে গেলে দশ মিনিট লাগে, আর মোটরসাইকেলে গেলে তিন থেকে চার মিনিট লাগে। আর আমাদের রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। তা আমার হাজব্যান্ড আর আমি নাস্তাটা করে নেব। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার এই ছোট চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কিন্তু আমার প্রিয় আপুরা কেন জানি কমেন্ট করে কিন্তু লাইক দিতে ভুলে যায়। এখানে সবাই উপরে উঠুক, আমরা সবাই সবার পাশে দাঁড়াবো। তো এখন নাস্তাটা টেবিলে দিয়ে দিয়েছি, কলা, ডিম সিদ্ধ, রুটি আর আলু ভাজি। তা আমি আবার একটু ওকে পানি ঢেলে দিচ্ছি আর চুলায় চা বসিয়ে দিয়েছি। তো চাটা এখন টেবিলে নিয়ে এসেছি। চা না খেলে মনে হয় সকালবেলার নাস্তা ভালোই লাগে না। আর আমার মেয়ে আজকে আর নাস্তা করবে না, ও সাড়ে এগারোটার দিকে ঘুম থেকে উঠবে। তোর জন্য আমি ভাত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর গতকাল আমি বেশি করে যে মাংস রান্না করেছি সেখান থেকে আমি দুই পিস ওর জন্য ফ্রিজে বক্স করে রেখে দিয়েছি। তো ওটা গরম করে দেব, ও খেয়ে নেবে। বাচ্চা মানুষ এই ধরনের খাবার খেয়ে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত থাকতে পারবে না। আর এই যে আমার বাবার গ্রামের বাড়িতে চলে এসেছিলাম। গতকাল বলেছিলাম যে গ্রামের বাড়িতে যাব একটা দরকারে। এই চারটা মুরগি কিনেছি, পিস পাঁচশো টাকা করে নিয়েছে। এগুলো দেশি মুরগি, এক কেজি পরিমাণ ওজন হবে। আর আমাদের ঘরের পাশে, মানে গোয়াল ঘরের পাশে একটা জবা ফুল গাছ, দেখতে অনেক ভালো লাগে। আর আমার বাবার বাড়ির দরজার গেট আপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার মেয়েটাকে আনন্দ করতেছে, নানা বাড়ি এসেছে। তা আমরা একটু পরে চলে যাব, আমার হাজব্যান্ড আসবে কলেজ থেকে। তো এই দেখেন কচুরিপানা ফুল, এই পাশে ধান ক্ষেত, বিশাল এরিয়া ধরে আমাদের বাড়ি, প্রায় একখানি জমিনের মতো।
মানে বিশ ঘন্টার ভিতরে আমাদের বাড়ি, আমরা একা বাড়িতে থাকি। আর এই হচ্ছে বাড়ির পাশে একটা বাগান, এখানে সুপারি গাছ লাগিয়েছে, দরজার দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। আর এই হচ্ছে লাউয়ের মাচা, তো নিচে আবার কচুর ঘাটি মানে কচুর ছড়া যেটা বলেন সেগুলো লাগিয়েছে। তো আমি এখান থেকে পাঁচ কেজি পরিমাণ কচুর ছড়া তুলে নিয়েছি, সেটা আর ভিডিওতে মানে দেখাইনি। আর এই যে আমার বাবার গাভী, এই গাভী একটা ষাঁড় আর দুইটা গাভী, তো একটা দুধ দেয় তার এই বাচ্চা। আর এই হচ্ছে দুইটা ছাগল আমার ভাইয়ের, ও খুব শখ করে পালে। আমাদের পুরো বাড়িটাই দুইটা ছাগলের তদারকি করে। মাশাল্লাহ, সোনায় সোহাগা, দেখতে তুলতুল করে। তা আমার মা আবার মুরগিগুলোকে কেটে সুন্দর করে রোস্ট আকারে করে দিয়েছে। তো এখানে প্রত্যেকটাতে চার পিস করে ষোলো পিস হয়েছে। তা আমি দুইটা রান্না করে খাবো আর দুইটা আমার ছেলেকে দুই দিন মোরগ পোলাও করে দেব। আর মুরগির হাড় পাক ঠ্যাংও মাংসের মতো এতগুলি হয়েছে, তো সেগুলো আমি তিন ফোটলা করে ফ্রিজে রেখে দিয়েছি, ওটুকু আর ক্যামেরায় ক্যাপচার করি নাই। তো এই ধরনের দেশি মুরগি খেতে কিন্তু খুবই মজা লাগে। বাজার থেকে যে দেশি মুরগিগুলো আনে ওগুলা কেমন জানি রিডা রিডা থাকে, খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমি গ্রাম থেকে এই ধরনের মুরগিগুলো কিনে নিয়ে আসি, আমাদের গ্রামের প্রতিবেশী আন্টিরা আমার কাছে বিক্রি করে। তার এই কচুর ঘাটি যে বললাম বাবার খামার থেকে নিয়ে এসেছি পাঁচ কেজি এখানে, তো বেশি পরিমাণে আনি নাই। এছাড়াও মা কলা দিয়েছে, মাছ দিয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তা আপনাদের ভাইয়া আবার বাজার থেকে কিছু তরকারি আর চিংড়ি মাছ, রুই মাছ কেটে নিয়ে এসেছে। তো এগুলো আমি এখন অফ ক্যামেরায় ধুইয়ে তারপর সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। তো আমার আমরা ফ্রিজে বেশি পরিমাণ মাছ মাংস রাখি না, দেখা গেছে সাত থেকে দশ দিনের মাছ মাংস আপনাদের ভাইয়া এনে রাখে। তা আমার ফ্রিজটা সাইজে ছোট, আমি বক্স করে রাখি। তো ফ্রিজটা কিন্তু একটু পরিষ্কার করব, তা আজ আর সময় নেই, অন্য একদিন পরিষ্কার করব এগুলো খাওয়া হলে। তারপর মেয়েটা খাবার খেয়ে নিয়েছে, সেটুকু আর ক্যামেরায় ক্যাপচার করি নাই। এখন টেবিলটা গোছানোর জন্য টেবিলে চলে এসেছি। তো আজকে খুব বেশি ফুরফুরে, সাড়ে এগারোটা বাজে এখন। ও যে এত বেলা করে ঘুম থেকে উঠে কি বলবো, খাবারটাও তেমন একটা খেতে চায় না, এই জন্য দেখেন শুকনা, কি করব। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, কিন্তু সব সময় অসুস্থ থাকে, যেহেতু ওজন অনেক কম। তো কথা বলতে বলতে এই যে টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন, চাইলে চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনার আমার এই চ্যানেলের কোনো অংশ যদি আপনার ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলি এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতে চান পারলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমি দুপুরের রান্না করার জন্য কিচেনে চলে এসেছি। তো এখানে আমি মোটা করে অনেকগুলো পেঁয়াজ আর রসুন মানে কিউব কিউব করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ বোনা করব। তা আমি চিংড়ি মাছ বোনাটা কিন্তু অন্যভাবে করি। তো এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি পাঁচ ছয়টা। এখন এখন এগুলোকে একটু ভেজে নেব। তো বেশি পরিমাণ ভাজা যাবে না, পেঁয়াজ রসুন বেশি পরিমাণে ভাজলে কিন্তু এর গুণগত মান নষ্ট হয়ে যায়। তা হাফ চা চামচ আদা দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো এখন আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ আদার সাথে একটু ভেজে নেব। তো এতে চিংড়ি মাছের তেমন একটা গন্ধ আসে না। তারপর আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার আমি সবগুলো মশলা কড়াইতে কষিয়ে তারপরে এর ভিতরে আমি হাফ চা চামচ জিরার গুঁড়ি দিয়ে দিলাম। চাইলে আপনারা এটি স্কিপ করে দিতে পারেন, তবে আমরা ধনিয়া গুঁড়াটা তেমন একটা খাই না। তো এর ভিতরে আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। যে কোনো সসে আপনারা দিতে পারেন, এখানে চিলি সসও দেওয়া যাবে। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজা লাগে টমেটো সস দিলে, আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো এখন এর ভিতরে আমি কিউব করে রাখা টমেটো দিয়ে দিয়েছি একটার অর্ধেক পরিমাণ। এখন এই সবগুলো কষিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। চিংড়ি মাছ আমাদের বাসায় তেমন একটা আনে না, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি। গরুর মাংস আর চিংড়ি মাছ খুব কম পরিমাণে নিয়ে আসে। তারপর মেয়েটা বায়না ধরেছে যে বাবা চিংড়ি মাছ নিয়ে আসো, আমি চিংড়ি মাছ খাবো। তো ওর জন্য আর হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো আমি অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি বোনা করেছি। ওরা দুই ভাই বোনে খাবে, আমি আর আমার হাজব্যান্ড চিংড়ি মাছ তেমন একটা খাই না। তো যাই হোক, আমার চিংড়ি মাছটা বোনা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এক এই পাশের চুলায় আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তো এখন মাছটা রান্না করব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তা আমি এখন আমার কিছু প্রিয় নতুন মানে আমার মতো নতুন যারা চ্যানেল খুলেছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপুদেরকে এত সুন্দর করে বুঝিয়ে বলি যে আপুরা ভিডিওতে এসে স্প্যাম কমেন্ট করবেন না, এটা আপনারও ক্ষতি আমারও ক্ষতি। একটা চ্যানেল কত কষ্ট করে মানুষ উপরে উঠায়, কত পরিশ্রম করে, যারা ইউটিউব করেন আপনারা সবাই বুঝেন। আপনারা কমিউনিটিতে গিয়ে সাবস্ক্রাইবের কথা বলবেন, ওটাতে কোনো সমস্যা নাই। প্লিজ ভিডিওতে বলবেন না, ভিডিওতে সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করবেন আর কমিউনিটিতে গিয়ে বলবেন মানে সাবস্ক্রাইব করছেন কি না। তা আমি সময় সুযোগ করে আপনার ভিডিও দেখে আর আপনার পরিবারের বন্ধু হয়ে যাব। প্লিজ আপনারা এরকম আর স্প্যাম কমেন্ট করবেন না, আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করি। ছোটো একটা চ্যানেল সবার, এই ধরনের কমেন্ট করলে কত বড় ক্ষতি হয় সেটা পরে বুঝবেন।
তা আমার মাছ রান্নাটাও হয়ে গেছে, আর ডিটেলসে বললাম না। এখন উপর দিয়ে ধনে পাতা ও কাঁচামরিচ দিয়ে দিলাম। তা আজকে আর বেশি পরিমাণ রান্না করলাম না, এই দুইটা রান্নাই করেছি। তা আমার উপরে দিয়ে টমেটো দেওয়ার কথা মনে ছিল না, টমেটো দিলে কিন্তু এই রুই মাছের ফুলকপির তরকারিটা অনেক মজা লাগে। তা এখন আমি যে টমেটোটা মানে রুই মাছের সাথে দেব সেটা দিয়ে এখন আমি সালাদ বানিয়ে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, ধনে পাতা আর টমেটো কুচি করে নিয়েছি। এই সালাদটাও কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সাথে শসা দিলে কিন্তু আরও মজা হতো। তো শসা বাসায় ছিল না, তো উনি তো দেখেনি প্রায় ভিডিওতে যে বেশি পরিমাণ তরকারি আনে না, দৈনিক যা তরকারি লাগে ওটাই নিয়ে আসে। তো এই তরকারিগুলো আমি বাটিতে ঢেলে নিয়েছি। তা আমি তো একটু ঠান্ডা হলে তারপর বাটিতে ঢেলে নিই, গরম গরম তরকারি বাটিতে ঢেলে নিলে কালার নষ্ট হয়ে যায়। এই তো এখন টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড এবং ছেলে আর আমার মেয়ে আর আমি খেয়ে নেব। তো ওরা তার ক্যামেরার সামনে তেমন খেতে পায় না, খুবই লজ্জা পায়, লজ্জাবতী একেবারে। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি, আজ আর নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো lifestyle vlog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।